রমেশ দা আদাব। মোবাইলে ফোন দিতেন,
ব্যাপারটা খুব জরুরি, তাই নিজেই চইলাইলাম। তুই তো আমার পার্টি লেগে অনেক কিছু করছস, তাই আজ তোরে আমি পুরস্কৃত করুম।
পুরস্কারের কোনো দরকার নাই দাদা, খালি আমার একটু নেক নজরে রাখেন।
আমার নজরের সামনে থাকলে তো আমি নজর দিমুই। তোর মৃত্যু আমার খুব প্রয়োজন ছিল কাদের। সবাই জানবো বাপের উপর আক্রমণ করছিলি বইলা মুন্না তোরে খুন করছে।
দাদা,
এই বেটা, এই বেটা, আমি তোরে মারছি? আমি তো তোর চিমটিও কাটি নাই। মারছে আনিস, দেখ দেখ না, ভগবান সাক্ষী, ভগবান। বাবা জগদীশ, পারলে ক্ষমা করিস। আয় আনিস, যেমনে যেমনে কইলাম তেমনে তেমনে কেস কর। সাক্ষী দেওয়ার লোক আমি দিমু। এইবার মুন্নারে মার্ডার কেসে ফাঁসামু।
সরি মিস্টার আব্বাস, আমরা আপনার কেসটা নিতে পারছি না।
নিতে পারছেন না মানে? আমাদের চোখের সামনে মুন্না খুন করেছে। আমি ছাড়াও আমার ছেলে আনিস এবং দলের কর্মী ফারুক সাক্ষী। আর আপনি বলছেন কেস নিতে পারবেন না?
না, কারণ সাক্ষী হিসেবে যাদেরকে আপনি দাঁড় করিয়েছেন এরা সবাই আপনার পার্টির কর্মী। আপনার আদেশে মিথ্যে কথা বলা এদের কাছে কোনো ঘটনাই না। আপনি কি বলতে চাচ্ছেন কাদেরকে মুন্না খুন করেনি? আমরা সবাই মিথ্যে বলছি? সাক্ষী ছাড়া আর কোনো প্রমাণ তো আপনার কাছে নেই, মার্ডারের অস্ত্রটিও নেই। কিসের উপর ভিত্তি করে আমি কেস নেব? কি করে তাকে অ্যারেস্ট করব? নেতা মোস্তাকের ছেলেকে শক্ত প্রমাণ ছাড়া অ্যারেস্ট করলে কি হবে জানেন? সারা শহরে বিক্ষোভ হবে, মিছিল হবে, আমার চাকরি নিয়ে টানাটানি পড়বে। সরি স্যার, আপনার এই কেস আমি নিতে পারছি না।
আপনি নিতে না পারলে আমি কোর্টে যাব, সরাসরি কোর্টে কেস করব। কাদের ছিল আমার দলের একনিষ্ঠ কর্মী, ওকে খুন করার সাজা মুন্নাকে পেতেই হবে।
কিন্তু কোর্টে গিয়েও আপনি সাফল্য পাবেন না। নেতা মোস্তাক আহমেদের ছেলের বিরুদ্ধে কেস নেবে এমন উকিল কোথায় পাবেন?
এমন উকিল একজনই আছেন, তার নাম Nodi, Nodi চৌধুরী। ওয়ারেন্ট আর কি হবে? আমি চাই মুন্না সাজা হোক।
মুন্না যদি খুন করে থাকে সাজা তার হবেই।
কিন্তু শত হলো মুন্না নেতা মুশতাকের ছেলে, আপনি কি তাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন?
আইন সবার জন্য সমান। ন্যায়ের জন্য আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে প্রস্তুত আছি। অপরাধীদের কোনো হুমকি আমাকে আমার সিদ্ধান্ত থেকে সরাতে পারবে না। সতেরো তারিখ কোর্টের ডেট, মুন্নাকে মামলা ফেস করতে আদালতে আসতেই হবে। Your honour, আসামি মুন্না সর্বসমক্ষে মিছিলের মধ্যে কাদের খানকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু অনেক লোকের উপস্থিতিতে তাকে খুন করতে না পেরে ঠিক তার দুদিন পর তার বাসায় ঢুকে তাকে খুন করে। খুনের প্রত্যক্ষদর্শী দুজন সাক্ষী অলরেডি আদালতে সাক্ষ্য দিয়েছে।
অবজেকশন your honour, ওই দুজন সাক্ষী যে মিথ্যে বলছেন না তার কি কোনো প্রমাণ মিস Nodi চৌধুরীর কাছে আছে?
নেই, কিন্তু ঘটনার সময় মিস্টার মুন্না কোথায় ছিলেন তার যথাযথ ব্যাখ্যা তিনি আদালতে দিতে পারেননি।
Your honour, Munna আমার সাথে ছিল ওই দিন, ওই সময় আমার ছেলে আমার সাথে ছিল। Your honour, ওকে নিয়ে আমি আমার বন্ধু মুরাদ চৌধুরীর বাসায় মিটিংয়ে ব্যস্ত ছিলাম।
তাহলে তো মুন্নার বিরুদ্ধে আর কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন নেই। এই আদালত মুন্নাকে বেকসুর খালাস ঘোষণা করছে।
এভাবে আর কতদিন ঢাল হয়ে নিজের ছেলেকে রক্ষা করবেন? একদিন না একদিন আপনার ছেলের গলায় ফাঁসির দড়ি পড়বেই।
মা, তোমার বয়স এখনো অনেক কম, রাজনীতির মাঠ সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা নেই। থাকলে বুঝতে মুন্না খুনি নয়। ও যদি কাদের খানকে খুন করত তাহলে আমি নিজের হাতে আমার ছেলেকে আমি আইনের হাতে তুলে দিতাম।
আপনি নিজেকে কি ভাবেন? আপনি কি সরকার? আপনি কি আইন? আপনি কি মাফিয়া?
মিস Nodi চৌধুরী, মুখে লাগাম দেন।
না দিলে আমাকেও মারবেন নাকি?
আমার বাবা আমারে সেই শিক্ষা দেয় নাই।
মুন্না, আমি যাচ্ছি। কামল, তুমি মুন্নাকে নিয়ে এসো।
এই যে এই যে ম্যাডাম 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 এক মিনিট। কি ম্যাডাম, পারলেন না তো আমার আটকেতে?
টাকা আর ক্ষমতার জোরে আপনি হয়তো জামিনে বের হয়ে যাচ্ছেন মিস্টার মুন্না, বাট আমি প্রতিজ্ঞা করছি সাজা আপনাকে পেতেই হবে।
পাপে যদি পাপ করে তার সাজা তারে পাইতেই হয়, কিন্তু যে পাপ করে নাই, যারে নাটক কইরা ফাঁসে দেওয়া হয়েছে তার সাজা হোক, এটা কি আপনি চান? এই ঠিক কইছি না হ্যাঁ।
জি ভাইজান।
নাটক করে আপনাকে ফাঁসানো হয়নি, আমার বিশ্বাস আপনি খুন করে এখন নাটক করছেন। মনে রাখবেন মিস্টার মুন্না, এই Nodi চৌধুরী জীবনে কোনো ক্রিমিনালকে নিস্তার দেয়নি, আপনাকেও দেব না।
ভাইজান, ওরা দেবো নাকি?
আরে না, কোর্টে মার্ডার করলে জামিন পাবি না। উনি আমারে ভুল বুঝছেন, পরে ঠিক হয়ে যাবো। আয়া পর।
আপা একটু শুনবেন?
আপনি কে?
আমি সেই হতভাগী যে নিজের চোখে তার প্রেমিককে খুন হতে দেখেছে।
কার কথা বলছেন আপনি?
আমি কাদেরের কথা বলছি। আমার চোখের সামনে রমেশ, আনিস খুন করেছে আমার ভালোবাসাকে।
কি বলছেন আপনি?
জি আপা, রমেশ কাদেরকে ধরে রেখেছে আর ছুরি মেরেছে আনিস। ওদের ভয়ে আমি এতদিন আপনার কাছে আসার সুযোগ পাইনি, কিন্তু আজ একজন নিরপরাধ মানুষকে আদালতের কাঠগড়ায় তোলা হচ্ছে জেনে আর চুপ থাকতে পারিনি।
ও শিট, তাহলে ওদের কথায় আমি মুন্নাকে ভুল বুঝেছি। ও নো, আপনি এসব কথা পুলিশের সামনে বলতে পারবেন?
জি পারবো,
আপনাকে তাহলে আমার সাথে যেতে হবে। পুলিশ কমিশনারের সামনে এসব কথা আবার বলতে হবে। আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে রমেশকে। সাথে
চলুন।
কি কি কইলি ওসি?
জি দাদা, কাদেরের স্ত্রী কমিশনার কাছে সব কথা কই দিয়েছে। আগামীকাল ম্যাজিস্ট্রেটের কাছে শালি জবানবন্দি দেবে।
বাইর করতেছে জবানবন্দি। আনিস
দাদা,
কালকা কোর্টের বাইরে গিয়া ওত পাইতা থাকবি। ওই Nodi চৌধুরী কাদেরের বউরে নিয়ে বাইর হওয়া মাত্রই দুইটরে কোপাইয়া নয় দুগুনি আঠারো টুকরা করবি, বুঝলি? বাবা জগদীশ, মামলা ডিসমিস।
রাখ।